সন্তোষ মাহাতো, যার লড়াই রয়েছে ওই মাঘের পাঁচ দিনে।
হ্যাঁ, উঠিন হার হয়েছে। হ্যাঁ, ওর সঙ্গে লড়াইছি আমি, বড় বড় আসরে লড়াই, ছোট আসরে লড়াই নেই আমি।
আচ্ছা আচ্ছা।
আর ছোট আসরে লড়াই কি করবি, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া খরচ, লোককে যত লোক লেগে খাতে দিই এবং না মরে বসাই নাস্তাও খাওয়াই দিই, যতনা পারবো ততনাই ধরবো।
হ্যাঁ হুম হ্যাঁ
ওটা তো বলে দিব একান্ন দিব আর মানে মানে চুক্তান করবো, ওইটা নাই।
মানে হুম
লড়াইটা হবে মানে করে ওই জয়পুর থানা আর কোসলে থানা আর ঝালদা থানা, তিনটা থানার কারা যটা আসবে, যে দশটা আসে তো দশটা কারা আমি লড়াবো।
হুম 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 চ্যালেঞ্জ।
তিনটা থানাকে ওপেন যদি ওরা যদি জয়পুর থানা, কোসলে থানা আর ঝালদা থানা যদি ওরা গাড়ি করে নিয়ে আসবে দশটি দশটি পনেরোটি বিশটি বিশটি তো আমি যতক্ষণ আমার কারা ভাগে ততক্ষণ আমি কারা লড়াবো।
হুম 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 তাহলে হুম হুম
যদি বলে দাদা তোকে ঢুকতে দিব নাই, আমরাই তোর কারা ছাড়বো, ওরাকেও ছাড়তে দিব, ওরাই ছাড়বে।
এরকম ব্যাপার।
আর কোনো ব্যাপার নাই, শস্যা মস্যা বাঁধা বাঁধি কোনো থাকবে না আমার খারাপ। আর ওরা যদি বাঁধে বস্তায় বাঁধে নিতে পারে, আমার কোনো উপার ইহা নাই।
হ্যাঁ
পদ্ধতি একটা নাই, জটা আসবে ওপেন চ্যালেঞ্জ থাকলে তিনটা থানা ওপেন চ্যালেঞ্জ থাকলো, ঘড়ি দেখে আসবে, যদি সাতটা যদি না থাকতে পারি তো আমার চুলটা কামাই দিবে।
বাহ। হুম। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রাঙামাটি গ্রামে। এখানে একজন বিখ্যাত কারার মালিক বা কারারসিক দীনবন্ধু মাহাতো, তো ওনার ভাই সাক্ষাতে পেয়েছি আর কি উনাকে। তো আমি জেনে নেবো যে বর্তমানে আজকে উনি আপডেট করবে, তো কিসের নিয়ে করবে সেই আপডেট। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মধুসূদন মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন বর্তমানে এই ধান ঝাড়াঝাড়ি হচ্ছে, ইয়ার পর
আচ্ছা আচ্ছা, ধান ঝাড়াঝাড়ি চলছে।
হ্যাঁ ধান ঝাড়াঝাড়ি চলছে এখন। এখন
তো যাক, কিছুদিন আগে তো আপনার কাড়া লড়াই পেরাই গেল।
হ্যাঁ লড়াই পারাই গেল, সমুদ্রি গ্রাম লেগেছিলি, ওই সব কথা লাগে নাই, কথা লাগে নাই।
হ্যাঁ, কথা লাগে নাই, ইয়ার পূর্বে কথা লাগেছিলে।
ওয়ার পূর্বে লাগানছিলি, একবার লাগানছিলি, কান লাগানছিলি, লাগিয়েছিল একবার সন্তোষ মাতার আসরে উঠিন হারে হয়েছে, লড়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ ওই মিশির দি, হ্যাঁ উঠিন হার হয়েছে।
সন্তোষ মাহাতো বলতে মিসিডি সন্তোষ মাহাতো, যার লড়াই রয়েছে ওই মাঘের পাঁচ দিনে।
হ্যাঁ ওর সঙ্গে লড়াইছি আমি, বড় বড় আসরে লড়াই, ছোট আসরে লড়াই নেই আমি।
আচ্ছা আচ্ছা, মানে জনে জেগে গেছে, মানে বড় বড় আসরে লাগে।
ওই দশের দশের একুশ পঁচিশ আমি ছোট আসরে লাগাই লাইন লড়াই।
হ্যাঁ
আর ছোট আসরে লড়াই কি করবি, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া খরচ, লোককে যত লোক লেগে খাতে দিই এবং গাড়ি ভাড়ার গাড়ি করে দিই, পয়সা লি নাই খাতে দৌ, আপন তো এপর্যন্ত না মরে বসাই নাস্তাও খাওয়াই দিই, হারিয়ে যেতে পারে কিন্তু খাওয়াই দিই,
হ্যাঁ হুম হ্যাঁ, খরচাটা বেশি হয়ে যায়।
খরচাটা হওয়ার বেশি হয়ে যায়। আর পয়সা তো বড় জিনিস নাই, মানুষটা বাজি দিলে বহুত পয়সা কামাই আমি।
আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক।
তো এখন যাক, বর্তমানে আপনার কার লড়াইয়ের আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
মকর দিন আমি একটা মেলা আয়োজন করছি, মকর দিনে
মকর দিনে। মকর দিন বলতে তাহলে উনত্রিশে না তিরিশে পৌষ বটে?
ওই উনত্রিশে পৌষ হবে, তিরিশা তো হয় নাই, ওটা বাড়ি পৌষ বটে, উনত্রিশাই হবে,
উনত্রিশে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মানে আপনার কাড়ার লড়াই ওই সেই দিনে গ্রামে না বাইরে?
গ্রামেই হবে, গ্রামে হবে।
গ্রামে করবেন। আপনাদের এখানে তো একটা মেলাও লাগে।
আর লাগে এখানে আমাদের ওটা স্মৃতি মেলা বটে, বহুত দিন লাগে ওটা আমাদের, মানে পূর্বা পূর্বের আমার দাদুর আমলে আমাদের এই মানে জায়গায় মেলাটা হইতো।
তো যাক, মকর দিনে এমনিতেই তো পরব, আর তার মধ্যে আর আপনি মানে সকাল সকাল আরো কাড়া লড়াই,
সকাল সকাল মানে সাতটা সাতটা লড়াবো, আটটাকে ভাঙি যাবে,
মানে এক ঘন্টা লড়াই করবেন।
এক ঘন্টা লড়াই করে মানে
তো কি রকম ভাবে লড়াইটা হবে?
লড়াইটা হবে মানে করে এই জয়পুর থানা আর কোসলে থানা আর ঝালদা থানা, তিনটা থানার কারা যটা আসবে, যে দশটা আসে তো দশটা কারা আমি লড়াবো।
হুম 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 মানে তিনটে থানাকে ওপেন চ্যালেঞ্জ।
তিনটা থানাকে ওপেন করে ছদাত করা থাকবে, কারো যদি ভাঙে দেয়, যদি দাদা আমার একটি দাঁত ভাঙে গেছে তাকেও আনতে পারে,
হুম মানে যদি কারো এই সবে মাত্র ভেঙে গেছে হ্যাঁ
ভাঙে গেছে কিন্তু ও আগে চান্স দিব। যদি বলে জয়পুর থানায় জটি কারা আছে, যদি ওরা যদি জয়পুর থানা, কোসলে থানা আর ঝালদা থানা, যদি ওরা গাড়ি করে নিয়ে আসবে দশটি দশটি পনেরোটি বিশটি বিশটি তো আমি যতক্ষণ আমার কারা ভাগে ততক্ষণ আমি কারা লড়াবো,
হ্যাঁ হুম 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 তাহলে বিশ টাকা তো লাগাতে লাগাতে প্রায় দু ঘন্টা লেগে যাবে।
সে যতক্ষণ লাগবে কারাকে আমার কারা যতক্ষণ না পরাস্ত ঘাউল, যত ঘাউল হবে আমি কারা ছাড়বো।
হ্যাঁ, তাহলে অতগুলা যে মালিক আসবে তো তাদের উদ্দেশ্যে তখন গাড়ি ভাড়াটাই তো দমে পড়ে যাবে।
গাড়ি ভাড়া নাই, ওরা খাবার মুড়ি ঘুগনি দিব, আমি তো কারো অফার নি নাই আর আমি অফার দিবও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরাকে মুড়ি ঘুগনি যত লোক আসবে আমি খাতে দিব,
তো মানে তাহলে একটি কাড়া লড়াই হবে।
একটি কারা লড়াই হবে। আমার কারণ না ভাগা তো আমি ছাড়বো কারা, কেউ বলো আমার কারা ঘাউল হয়ে গেল আমি ছাড়বো নাই, ওটা না, আমার কারা যদি আদমরা হয়ে যায় লড়ে লড়ে তবু ছাড়বো, জটি কারা আসবে তটি কারার সঙ্গে আমি ছাড়বো, যতক্ষণ না ভাগছে ততক্ষণ না আমি মানে ছাড়বো নাই।
হুম মানে যতক্ষণ না ভাগছে। তাহলে কি আপনার সাথে আধার কার্ড দিয়ে মানে শুরু করতে পারে?
আধার কার্ড যদি কাটলে দেয় ইউটিউব বলা নিয়ে আসবে তাও বাদ থাকবে না, আনলিমিটেড জ্বর মানে ও আনলেই হচ্ছে, ইউটিউব বলা নিয়ে আসবে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব, কনফার্ম করে দিব ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ, মানে একটা কাড়াই আনলিমিটেড জোর। আচ্ছা, তার মধ্যে একটা কথা বলুন, আপনার তো পড়ছে আরসা থানা, তাহলে কি আরসা থানাটা বাদ থাকবে?
হ্যাঁ আমার আরসা থানা পড়ছে, আরসা থানাটা বাদ দেবে, আমাদের তো আরসা থানাই বটে।
হ্যাঁ,
আমি ওই তিনটে থানাকে কম ওপেন চ্যালেঞ্জ থাকছে, তিনটে থানাকে।
তিনটে থানাকে। তো পাছে সেই বন্ধুত্বর খাতির করতে মানে ঝগড়া লাগে, ঝামেলা লাগে আমাদের।
না না ঝগড়া না, যদি বলে ওরাই ঢুকবে আমার কারা ছাড়ে দিব, ওরাই লড়াই নিবে, কোনো ঝগড়া ঝাড়ি কিছু নাই।
হ্যাঁ হুম
আমার রাঙামাটি গ্রামে বস্তি গ্রামে কেউ ঝগড়া জাটি যাবে নাই, ঝগড়া ঝাড়ি যাবে না।
ঠিক,
কেউ যদি বলে দাদা তোকে ঢুকতে দিব নাই, আমরাই তোর কারা ছাড়বো, ওরাকেও ছাড়তে দিব, ওরাই ছাড়বে।
হুম হুম এরকম ব্যাপার।
হ্যাঁ এরকম ব্যাপার।
বাহ।
আর কোনো ব্যাপার নাই, শস্যা মস্যা বাঁধা বাঁধি কোনো থাকবে না আমার খারাপ। আর ওর যদি বাঁধে বস্তায় বাঁধে নিতে পারে, আমার কোনো উপার ইহা নাই।
হ্যাঁ
আর যেদিকে ঢুকাবে, যদি বলো কমিটি ঠেনে রাখবো, তুই ওই দিকে ঢুকা, ওই দিকে ঢুকার দিব, ও যেদিকে ছাড়বে।
হুম।
আর গেট ফেট না যাবে আমার, যেদিকে ঢুকাবে।
তাহলে যাক, মোটামুটি সমস্তই তো জানা গেল।
হ্যাঁ,
তাহলে আপনার ওখানে প্রাইসটা কত থাকবে?
প্রায় ছিল দশ হাজার টাকা। আমি তো যত্না করবো যত্নাই ধরবো, ওটা তো বলে দিব একান্ন দিব, আর মানে মানে চুক্তান করবো ওইটা নাই।
দশ হাজার। মানে হুম হ্যাঁ
আমি চুক্তান ছাড়া লই যতনাটুকু ধরবো দশ হাজার টাকা দিব, আর ওকে ওপেন চালান থাকবে, যটা আধার কার্ড আসবে, যেমন ইউটিউব বালা নিয়ে আসে।
হ্যাঁ, মানে উহাকেও কনফার্ম, ইয়াকেও কনফার্ম, সব কনফার্ম।
হ্যাঁ, সবাই কনফার্ম, যতক্ষণ আমার কারা পরাস্ত হয় ততক্ষণ আমি ছাড়বো নাই, মানে কারা ছাড়তেই থাকবো, কারাকে ছাড়তেই থাকবো, যতক্ষণ না কারাই তারে লিখবে তখন ঢালাই ওরাই ঘুরান দিবে।
হ্যাঁ বাহ। হুম। আপনার গোহাল যতক্ষণ না না তাই।
যতক্ষণ না গোহাল গোহাল ঢুকাক ততক্ষণ আমি ছাড়বো নাই, এরকম ব্যাপার।
হ্যাঁ, এরকম ব্যাপার আছে। তাহলে যাক, এখন কাড়ার কি মৌসুম বিরাট বেড়ে গেছে।
মৌসুম মানে তো ছানা আছে, দেখো ছানিয়ে রেখেছি,
হুম, মানে শিকল দিয়ে টেকা মুশকিল।
ছানাই আছে, শিকল দিয়ে টেকাতে হবে, ছানা আছে, সবসময় ছানিয়ে রাখি।
বাহ। আর খোলাখুলি তাহলে
খোলা খুলি একবার খুলি সকালে, জরকা দিয়ে এখন খুলি একবার, মানে দুপুর সময় খুলি কি সকালে খুলি, যে কোন টাইম এক টাইম খুলি, আর এমনি ধোঁয়া এখন বাঁধে দিই।
ওই জরকা দিয়ে দিয়ে। হুম হুম, মানে তাহলে ওনার মৌসুম দেখে আপনার মানে লড়াইটা করবেন।
হ্যাঁ, মৌসুমটা দেখি, বাইরে তো মনে কর পালাইলে দু আসর, তো গায়ে তো মৌসুম দেখাচ্ছে ভালো, তো গায়ে একবার লিব তো বলি আগের রকম জ্বর নিয়ে লিব, জ্বরটা কাড়া আসবে পুরানো পদ্ধতি, একটা নাই জ্বরটা আসবে।
হ্যাঁ, মানে পুরানো পদ্ধতি দিয়ে হবে। বাহ।
ওপেন চ্যালেঞ্জ থাকলে তিনটা থানা ওপেন চ্যালেঞ্জ থাকলো, কোস্টিলা, জয়পুর আর ঝালদা, তিনটা থানার মধ্যে জটা কাড়া আসবে, প্রত্যেক দিন জ্বর হবে।
কোন কোন থানা তাহলে? মানে তিনটা তিনটা থানার মানে মানে প্রত্যেক দিনই জড় হতেই থাকবে। তো জটা বলতে মানে কি, তাহলে যদি সেই যত কাড়া আছে সবাই যদি এসে নিয়ে বলে চদাত কাড়া যতগুলো আছে সবগুলো ঢেকে, হ্যাঁ
হ্যাঁ, যত হ্যাঁ লড়াবো, হ্যাঁ লড়াবো, প্রত্যেকটা সঙ্গ ছাড়বো, প্রত্যেকটা সঙ্গ ছাড়বে।
প্রত্যেকটা সঙ্গে খেলবে, তাহলে সবার জন্য পয়সাটা একই থাকবে।
হ্যাঁ, সবার জন্য পয়সা একই থাকবে, ওই দশ হাজারই থাকবে, কম বেশি নাই, এটা কম আড়ছি ওই দশ হাজারই থাকবে, সবার জন্য দশ হাজার একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবার জন্য একই। বাহ। দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বার্তা দিচ্ছেন?
দর্শক অবশ্য লেভেল দেখে তো বুঝতে পারছে আমার কাড়া লড়বে, কনফার্ম লড়বে, এটাই আমার কাড়া পালাবে নাই, শেষ তক লড়বে।
হুম হুম। আর যদি আপনার কাড়ায় মানে ভবিষ্যতের কথা মাথা না জুড়লে আসরে,
এ আসলে মাথা যদি না জুড়ে ওকে পয়সাটা দিয়ে দিব।
হুম, তো উহাকে দেবো বলতে মানে যাকে ফার্স্ট আপনি ডাকবেন, যে এক নম্বরে জোড়াটা করবে কাছে নিয়ে, তাকে মানে আগে দিবেন তাহলে টাকাটা,
হ্যাঁ হ্যাঁ, তাকে আগে দিব পয়সাটা, আর ওরা মুড়ি ঘুগনি খায় ওরা ঘর চলে যাবে, যতগুলো বাকি আসবে মুড়ি ঘুগনি খায়।
বাকি যতগুলো আসবে তাহলে যে যেমন মানে ইয়া করবে আগাম, যেমন ছদাত কাড়া যারাই আছে তার উদ্দেশ্যেই বলছেন যে আগামও আসেনি যেমন জোরটা করে।
আগামী আসেনি জড্ডি করা, হ্যাঁ, যটি কাড়া আসবে, আমরা একটি কাড়ার নাম বলছি নাই।
কি? তাহলে এইখানে আপনাদের তো মেলা হয়, তো মোরগ লড়াই তোরগ লড়াই হয়?
মুরু লড়াই হয় ওই মকর থানটা হয়, ওই মেলার মধ্যে হয়, সন্ধ্যাবেলা মুরু লড়াই হয়।
আচ্ছা আচ্ছা
আর দুপুর সময় টুসুর প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মেলা লাগিয়ে যায় বিরাট।
মেলা পুরা পুরো অন্য মেলা।
তো সেই জায়গাটা কোনখানে হবে আপনাদের? আপনাদের তো রাঙামাটি বস্তির মধ্যে পড়ছে।
হ্যাঁ, বস্তির মধ্যে পড়ছে লড়াইটা, লড়াইটা হবে আমাদের এই ক্ষেতের মধ্যে হবে, এই বড় ক্ষেতের মধ্যে হবে।
হ্যাঁ, লড়াইটা কোনখানে হবে? আচ্ছা, যেটা কাহান দিকে যাচ্ছে।
হ্যাঁ, কাহান্দি আছে ডাইরেক্ট নয়া মরলে ধর তিন কিলোমিটার আছে আমার ঘর আসতে, আর এদিকে ফরেস্ট আছে চার কিলোমিটার নদী নামতে,
আচ্ছা, মানে ওই নদীর উপরটাই হবে কি?
নদীর উপরটা হবে। আর এই নয়া মোড় দিকে লাগছে গাঁটার মোড়াটা হবে।
বাহ,
এই তো নকশাটা একদম বাতান দিলি, নয়া মোড়ে কাটে দিবে গাড়িটা, ডাইরেক্ট ঢুকে যাবো রাঙামাটি, রাঙামাটি থেকে একেবারে মোড়াটা বান্তার নিচটা, বড় বান্তার নিচটা।
এখানে যাক, আপনার তো একটি কাড়ার লড়াই, তো কার নামে এখানে খেলা হবে কাড়াটি?
মধুসূদন মাহাতো।
মানে আপনার নামে খেলবেন এবারে?
হ্যাঁ, আমার নামে এবার খেলবো,
আচ্ছা, এতদিন ধরে তো আপনার দাদার নামে মানে, আচ্ছা, দীনবন্ধু নামে খেলেছিলেন, এইবারে মানে গ্রামে মধুসূদন মাহাতো।
আমার দাদার নামে খেলেছি। হ্যাঁ, গ্রামে আমার নামে খেলছি এবার।
ঠিক, তাহলে যাক, এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে ওইটাই বলতে চাইছেন, যেমন প্রত্যেকদিন ইউটিউবার নিয়ে নিয়ে আসতে থাকে।
প্রত্যেক দিন যেমন ইউটিউব বালা নিয়ে নিয়ে যেমন আসে, ইউটিউব বালা নিয়ে আসে, যেমন ডাইরেক্ট কনফার্ম, কনফার্ম
হ্যাঁ, বাহ, তাহলে যতগুলো আসবে
যেমন ইউটিউব বালা নিয়ে আসে,
আর প্রত্যেকটাকেই কনফার্ম করে দেবেন।
প্রত্যেকটা কনফার্ম করে দিব। আর আমি কারা দেখতে যাবো না, লেভেল দেখতে যাবো না, হারিও বলে দিবে আমার কারা ছ দাঁত আছে বাস।
যটি কাড়া থাকবে। আরো একটা জিনিস হতে পারে যে আপনার কাড়ায় সমস্ত কাড়াকে পরাজিত করে দিল, তখন কি হবে? প্রায় দশটি কাড়া জড় হয়ে গেছে, তখন কি হবে?
তখন কি হবে, আর মুড়ি ঘুড়ি খাই ঘর চলে যাবে,
মানে তখন আর প্রাইজ দিবেন নাই না, যে কোনো সান্ত্বনা হিসাবে যে কাকু গাড়ি ভাড়া,
ওটাই কি করে ফেরাই দেওয়া যাবে না। সান্ত্বনা আমিও পাই নাই কথা, আমি সান্ত্বনা লি নাই তো আমি সান্ত্বনা কাকু দিব নাই,
মানে ওই হিসাবে আপনি দিবেন নাই।
না ও হিসাবে সান্ত্বনা দিব নাই। মানে ওরা মুড়ি ঘুগনিটা সান্ত্বনা দিছি, মুড়ি ঘুগনি আমি খাতে দিব। যটা গাড়ি আসবে আবার টোকেন দিবে, আমি পঁচিশ লোক আসছি, পঁচিশ লোককে আমি খাবার দিব।
মানে মানে যত আসবে,
যত আসবে গাড়িটাই যত যত লোক আসবে, কুড়ি লোক আসুক, পঁচিশ লোক আসুক, দশ লোক আসুক, আসে বলে দিবে দাদা আমরা এত লোক আসছি, আমি ওরাকে খাবারটা লেগে লেগে দিব,
বাহ, যটাই কাড়া আসবে।
য টাকা আসবে। ওই একটা আমার উদ্দেশ্য গল্প বলার।
তাহলে যাক, দিনটা আছে আপনার মকর দিনে, মকর সংক্রান্তির দিন এসে নিয়ে।
মকর দিন আছে, হ্যাঁ, সকাল সাতটায় কাড়া ছাড়ব, লোকে বলে দশটা এগারোটা, ওটা না আমাদের মেলা আছে, সকাল সাতটায় সাতটায় ছাড়বো, যটা কাড়া আসবে ঘড়ি দেখে আসবে, যদি সাতটায় যদি না থাকতে পারি তো আমার চুলটা কামাই দিবে।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, সাতটায় যদি কাড়া যদি না ছাড়তে পারি তো কাড়া আসা চাই।
মানে কাড়া এসে যায়। তো নমস্কার, অবশ্যই মধুসূদন বাবু সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে মকর সংক্রান্তির দিন ইনার কাড়ার লড়াই। আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে ইনার কাড়ার সাথে জোড়া করুন। করতে ইচ্ছুক অবশ্যই এসে নিয়ে আধার কার্ড জমা দিয়ে নিয়ে সেদিনেই জমা দিয়ে মানে একবারে কনফার্ম করে করে বাড়ি যাবেন। তার বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার কাড়া এখন কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।